স্টুডেন্টস, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মেজরে হিস্ট্রি রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। এই প্রশ্নটি আমার দেওয়া সাজেশানের অন্তর্ভুক্ত একটি প্রশ্নের উত্তর। চলো দেখে নাও, বৌদ্ধ ধর্মের পতনের পিছনে কি কি কারণ ছিল। বৌদ্ধ ধর্মের পতনের কারণ বলে এইভাবে হেডিং দেবে, দিয়ে সূচনা লিখবে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রতিবাদী ধর্মের মধ্যে অন্যতম ছিল বৌদ্ধ ধর্ম। এই ধর্মমত শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই নয়, ভারতের বাইরেও ছড়িয়ে পড়ে। কিন্তু দেখা যায় কয়েক শত বছরের মধ্যেই ধীরে ধীরে বৌদ্ধ ধর্মের বিলুপ্তি ঘটতে থাকে। বৌদ্ধ ধর্মের এই পতনের পিছনে কতগুলি কারণ গুরুত্বপূর্ণ ছিল। কারণসমূহ বলে পয়েন্ট দিয়ে তারপর রাজাদের সাহায্যের অভাব এইভাবে লিখবে। বৌদ্ধ ধর্ম রাজকীয় শক্তির আনুকূল্যে পূর্ব ও উত্তর ভারতের বিভিন্ন অঞ্চল বিস্তৃত হয়েছিল। মগধের রাজা বিম্বিসার, অশোক, কনিষ্ক প্রমুখ রাজা এই ধর্মের বিস্তারে বহু উদ্যোগ নেন। কিন্তু হর্ষবর্ধনের পরবর্তী সময়ে বৌদ্ধ ধর্ম প্রসারে কোনো রাজশক্তি এগিয়ে আসেনি। ফলে রাজশক্তির সাহায্যের অভাবে বৌদ্ধ ধর্ম ক্রমশ দুর্বল হয়ে পড়ে। 2 নম্বর পয়েন্ট দেবে যোগ্য ধর্মগুরুর অভাব। বৌদ্ধ ধর্মের প্রসার ঘটানোর জন্য গৌতম বুদ্ধের পর আর কোনো সর্বজন গ্রাহ্য বৌদ্ধ ধর্মগুরুর আবির্ভাব ঘটেনি। ফলে বিভিন্ন বৌদ্ধ সংঘগুলি তাদের নিজ নিজ মত অনুসারে বৌদ্ধ ধর্ম অনুসরণ করতে থাকে। তাই আর নতুন করে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটেনি। 3 নাম্বার বলবে হিন্দু ধর্মের প্রভাব। বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে, বুদ্ধের পরবর্তী সময়কালে হিন্দু ধর্মের বহু রীতিনীতি অনুসরণ করতে শুরু করেছিলেন। এমনকি মহাযান বৌদ্ধ ধর্মে বুদ্ধের মূর্তি পূজা শুরু হয়। ফলে হিন্দু ও বৌদ্ধ ধর্মের মধ্যেকার পার্থক্য কমে যায় এবং ধীরে ধীরে বৌদ্ধ ধর্ম তার নিজস্বতা হারিয়ে হিন্দু ধর্মের মধ্যে মিশে যায়। 4 নম্বর পয়েন্টে বলবে বৌদ্ধ ধর্মের মতভেদ। বৌদ্ধ ধর্মের পতনের পিছনে বৌদ্ধদের মধ্যেকার বহু সম্প্রদায়গত বিভেদ অনেকাংশে দায়ী ছিল। বুদ্ধের অনুগামীরা প্রথমে থেরবাদী ও মহাসংঘিকাতে বিভক্ত হয়ে যায়। পরবর্তী সময়ে হীনযান ও মহাযান নামে দুটি গোষ্ঠীতে বৌদ্ধরা বিভক্ত হয় এবং তাদের ধর্মীয় আচরণ পদ্ধতি, রীতিনীতির মধ্যে বহু ধরনের বিভেদ দেখা যায়। এই সমস্ত বিভেদের ফলে বৌদ্ধ ধর্ম দুর্বল হয়ে পড়ে। 5 নাম্বার বলবে বৌদ্ধ সংঘের দুর্নীতি। গৌতম বুদ্ধ ভিক্ষু ও শ্রমণদের জন্য সংঘ তৈরি করেছিলেন, কিন্তু পরবর্তী সময়ে বৌদ্ধ সংঘগুলিতে দুর্নীতি প্রবেশ করে এবং বৌদ্ধ ভিক্ষুরা ভোগবাদী হয়ে পড়েন। তেমনি সংঘগুলিতে নৈতিক অবক্ষয়, আচার সর্বস্বতা প্রভৃতি বৃদ্ধি পায়, ফলে বৌদ্ধ ধর্ম তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়। 6 নম্বর পয়েন্ট বলবে বিভিন্ন শক্তির আক্রমণ। বৌদ্ধ ধর্মের ওপর বিভিন্ন শক্তির আক্রমণ ঘটেছিল। শঙ্করাচার্যের নেতৃত্বে হিন্দু অদ্বৈতবাদের প্রসার ঘটে। পুষ্যমিত্র শুঙ্গ বহু বৌদ্ধকে হত্যা করেন। আর সবশেষে হুন আক্রমণ এবং তুর্কি আক্রমণ বৌদ্ধ ধর্মের চরম আঘাত হানে। হুন ও মুসলিমরা বহু বৌদ্ধ মঠ, বিহার প্রভৃতি ধ্বংস করে দিয়েছিল, ফলে ভারতবর্ষের মধ্যে বৌদ্ধ ধর্মের পতন ঘটেছিল। উপসংহারে বলবে, এসব সত্ত্বেও ভারতবাসীর মনে বুদ্ধের ত্যাগ, ক্ষমা, করুণার বাণী আজও অম্লান, আর ভারতের বাইরে আজও বহু দেশ বুদ্ধের অনুগামী। তাহলে এই বলে শেষ করবে কোয়েশ্চেনটা। আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। বৌদ্ধ ধর্মের পতনের পিছনে কি কি কারণ দায়ী ছিল, তাহলে এই পয়েন্টগুলো দিয়ে এইভাবে অ্যান্সারটা তৈরি করে নেবে। এই হলো ভিডিও। আজকের ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।